স্বাগতম গৌরীপুর উপজেলা। এটা হইল গৌরীপুর উপজেলা। এটা হইল গৌরীপুর পৌরসভা। এটা হচ্ছে গৌরীপুর প্রেস ক্লাব, বিজয় একাত্তর গৌরীপুর। এটা হচ্ছে গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এটা হইল গৌরীপুর রেলওয়ে জংশন। এটা হইল গৌরীপুর ঐতিহ্যবাহী সরকারি কলেজ। এটা হইছে গৌরীপুর নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়। এটা হইল গৌরীপুর মহিলা ডিগ্রি কলেজ। এটা হইল দুই নং গৌরীপুর ইউনিয়ন পরিষদ। এটি হইল গৌরীপুরের বাস। এটা হইল গৌরীপুর বড় মসজিদ। এটা হইল গৌরীপুর উপজেলা মডেল মসজিদ। এটা হইল গৌরীপুর ঐতিহ্যবাহী কেরামতি জামে মসজিদ। এটি হইল গৌরীপুরের ইট ইতিহাস ও ঐতিহ্যের গৌরীপুর রাজেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়। এটা হইল গৌরীপুর মুক্তিযোদ্ধা ভবন কমপ্লেক্স। এটা হইল গৌরীপুর কেন্দ্রীয় শহীদ মিনার। এইটা হইল গৌরীপুর থানা। এটা হইল গৌরীপুর উপজেলার সাবেক কারাগার। আর এই হইল গৌরীপুরের উন্নয়ন। এটা হইল গৌরীপুর পৌর কাঁচা বাজার। এটা হইল গৌরীপুর বাস স্ট্যান্ড। এটা হইল আমাদের গৌরীপুর মিনি স্টেডিয়াম। এটা হচ্ছে গৌরীপুর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এটা হইল গৌরীপুর খাদ্য গুদাম। এটা হইল গৌরীপুরের গরু। এটি হইল গৌরীপুরের গাড়ি। এটা হইল গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কলতাপাড়া বাজার, কখনো না পৌঁছানো হচ্ছে দেরিতে পৌঁছানো। এটা হইল গৌরীপুর ফায়ার সার্ভিস স্টেশন। এটা হইল গৌরীপুর মধ্যবাজার। এটা হচ্ছে গৌরীপুর অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়। এটা হইল গৌরীপুর পৌর মহাশ্মশান। গৌরীপুর সদরউদ্দিন মুন্সি জানাজার মাঠ। গৌরীপুর পৌর কবরস্থান। কুল্লু নাফসিং যা ইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। দিন শেষে এটাই আমাদের শেষ ঠিকানা। খুদা হাফেজ গৌরীপুর উপজেলা।